বেদের নতুন দুষ্টামির একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন কিন্তু রাত্রি বাজে 11টা, আর এই সময় মানুষের বাচ্চা কাচ্চা ঘুমায়। আর ওকে দেখুন, ও কিন্তু দিব্যি বড় বড় চোখ করে বসে আছে। আর এটা একটা নতুন খেলনা ওর জন্য আনা হয়েছে। অ্যাকচুয়ালি খেলনা না, এটা একটা চকলেট ছিল, ভিতরে চকলেটটা তো আমি খেয়ে নিয়েছি, আর এই খেলনাটা ওকে দেওয়া হয়েছে খেলার জন্য। তো এটা দিয়ে কিন্তু আজকেই খেলবে, বড় জোর কালকের দিনটা খেলতে পারে, তারপরে কিন্তু ও আর এগুলা দিয়ে খেলবে না। ওর পাশে দেখুন কত খেলনা আছে, আর তাছাড়াও কিন্তু ওর কিন্তু আরও অনেক খেলনা আছে যেগুলো দিয়ে কিন্তু ও একদমই খেলতে চায় না। মানে নতুন অবস্থা যখন থাকে হয়তো এক আধ দিন খেলে, তারপরে কিন্তু ও আর খেলে না। ওর ফেভারিট খেলনা ওই গার্ডার, ক্লিপ, রিমোট, তারপর হচ্ছে নষ্ট মোবাইল। ওকে তো আর মোবাইল দেওয়া হয় না, নষ্ট মোবাইল একটা দেওয়া হচ্ছে, ওটা দিয়ে খেলে। আর নিচে থাকলে তো চেয়ার, টেবিল, তারপরে হাঁড়ি কড়াই এসব দিয়েই খেলে। আর নতুন দাঁত হয়েছে দেখুন, মানে সব কিছু শুধু কামড়ায় এখন। তা আঙুলটা দিচ্ছে, আঙুলটা খুব জোরে জোরে কিন্তু কামড় দিল। তো নিচে দুটো দাঁত উঠেছে আর উপরে একটা দাঁত মাত্র বার হচ্ছে। আর দেখুন এটা হচ্ছে একদম সব থেকে বাজে একটা কাজ ওর। ও কিন্তু মানে দিনে যে কতবার যে বিছানাটাকে তুলবে আর কতবার যে আমি ঠিক করবো তার তো কোনো মানে হিসাবই নেই। আর ও যাতে না তোলে তার জন্য কিন্তু আমি উপরে একটা পাটি পেতে দিয়েছি। আর দেখুন এত চালাক যে পাটিটাকে আগে তুলে তারপর চাদর তুলে তোষক তুলে এখন কিন্তু কাঠের মধ্যে বসে থাকবে। ও কাঠের মধ্যে বসতে খুবই ভালোবাসে, কেন ভালোবাসে সেটাও বড় হলে তারপরে জানা যাবে যে ও কেন কাঠের মধ্যে এতটা ভালোবাসে।
বাবা এই যে how how, এই যে how how, আসো তো বাবা, how how আসছে গো, ই বাবা, এই যে এই যে হাউ, এই যে হাউ, এই যে হাউ, আসো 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 বাবা, এই যে how how বাবা আসো তো, আসো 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 আসো, এই যে how how how, আসো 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 আসো। ওই যে বাইরে টোটো, টোটোতে যাবো, টোটো আসছে, টোটো, টোটো দেখতে যাবো, এদিকে আসো। আমি যাবো গা, তাহলে যাই, তুমি থাকো থাকো, আমি টোটো দেখতে গেলাম, থাকো থাকো, আমি রাস্তা টোটো দেখতে গেলাম, থাকো থাকো, আমি রাস্তায় টোটো দেখতে গেলাম, থাকো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো, তাড়াতাড়ি আসো, আসো, তাড়াতাড়ি আসো বলছি।
ও আমার থেকে আরও বেশি চালাক। আমি how how বলছি, ও কিন্তু ঘন্টাও পাত্তা দিচ্ছে না, কারণ ও জানে বিছানাতে কোনো হাউ নেই।
ওই যে বাবা আসছে, বাবা, ওই যে বাবা আসছে।
আর বলছি বাবা আসছে বাবা আসছে, কিন্তু বারবার পিছন দিকে ঘুরে দেখছে বাবা তো আসেনি, ও কিন্তু তাই আসছে না।
বাবা আসছে, বাবা আসো, বাবা আসছে, বাবা আসো,
তো এখন আমি কি করব, বাইরে চলে যাব, তাহলে কিন্তু আসবে আমাকে না দেখলে সামনে।
আসো।
আর প্রচণ্ড কিন্তু ঘাড় তেরা, আমি যতই ডাকি না কিন্তু ও কিন্তু আসবে না। আর আমি কিন্তু টেনে নিয়ে আসবো না, টেনে নিয়ে আসলেই কান্না করবে, আর কান্না করলেও না ভালো লাগে না, কারণ এখনকার বাচ্চা কাচ্চা তো বাইরে বেশি যেতে পারে না, ঘরেই থাকে। আর ঘরে যদি এইটুকু দুষ্টুমি না করে তাহলে কিভাবে হবে। তাই আমি কিন্তু এখন বাইরে যাবো গা। এই দেখুন বাইরে চলে এসেছি বারান্দাতে, ও কিন্তু ফটাফট চলে আসছে, দেখেছেন তো? বললাম না আমি না থাকলেও সামনে চলে আসবে। এই যে দেখুন আবার দৌড়ে পালাচ্ছে, মানে এত দুষ্টু এত চঞ্চল, আর ঘুমাবে কিন্তু সে রাত্রি 2টোর সময়। তো এইভাবেই কিন্তু সারা দিন ও ননস্টপ দুষ্টুমি চলে, ঘুমায় তো একদম কম। তো বেদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ছোট্ট বেদুর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।